আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তোমরা যারা উপবৃত্তি পাও এবং ভাতার টাকার জন্য অধীর আগ্রহ ওয়েট করতেছো অথবা ভাতার টাকা কবে দিবে, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে অনেক বড় সুখবর রয়েছে। অর্থাৎ এখনো পর্যন্ত যারা তোমরা উপবৃত্তির টাকা পাওনি, তোমাদের কিন্তু বিভিন্ন অ্যাকাউন্টের সমস্যার জন্য কিন্তু তোমাদের উপবৃত্তির টাকাগুলো এখনো পর্যন্ত দেওয়া হয়নি। সেই উপবৃত্তি সংক্রান্ত যে সমস্যার সমাধানের জন্য যাবতীয় একটি নির্দেশনা কিন্তু প্রকাশ করা হয়েছে, সেটি তোমাদের মাঝে আজকের এই ভিডিওতে শেয়ার করব। আর আপনারা যারা ভাতা পান, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা, যে কোনো ভাতাই হোক না কেন, সেই ভাতার টাকা কিন্তু বৃদ্ধি করা প্রসঙ্গে এবং কত টাকা বৃদ্ধি করা হয়েছে, কত করে পাবেন আপনারা, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। এবং আপনারা পরবর্তী ভাতার টাকা কবে পাবেন এবং কবে নাগাদ পাবেন সেই সম্পর্কেও আজকের এই ভিডিওতে তথ্য রয়েছে। তো এইখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনাদের ভাতার টাকা কিন্তু অলরেডি বৃদ্ধি করা হয়েছে। বয়স্ক ভাতা মাসিক 600 টাকা থেকে বৃদ্ধি করে 650 টাকা, বিধবা ভাতা এবং স্বামী গৃহীতা মহিলাদের মাসিক ভাতা 550 টাকা ছিল, এখন 650 টাকা করা হয়েছে। প্রতিবন্ধীদের মাসিক ভাতা 850 টাকা থেকে 900 টাকা করা হয়েছে। মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় মাসিক ভাতার হার 800 থেকে 850 টাকা বৃদ্ধি করা হয়েছে। এই যে প্রস্তাবিত বাজেট সেটা কিন্তু পাশ করা হয়েছে এবং আপনাদের ভাতার টাকাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এবং পরবর্তীতে যে আপনারা ভাতার টাকাটা পাবেন তখন কিন্তু আপনাদের এই পরিমাণে অর্থাৎ এই হারেই কিন্তু আপনাদের ভাতার টাকা দেওয়া হবে। এবং আপনাদের ভাতার টাকা বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এবং গর্ভবতী ভাতার টাকা কবে পাবেন সেই সম্পর্কিত একটি ভিডিও আমি আগামীকালকে পাবলিশ করে দিব। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর এখনো পর্যন্ত তোমরা যারা উপবৃত্তির টাকা পাওনি, উপবৃত্তির টাকা যাদের অ্যাকাউন্টে সমস্যা ছিল তারা কবে পাবে এবং তোমাদের সমস্যাগুলো কিভাবে সমাধান করবে সেই সংক্রান্ত কিন্তু একটি নোটিশ আমরা পেয়েছি। এইখানে বলা হয়েছে উপবৃত্তির পেন্ডিং কার্যক্রম সংক্রান্ত নোটিশ, গত 2024-25 অর্থবছরের দ্বিতীয় কিস্তির টাকা জানুয়ারি থেকে জুন 2025 সময়ের কতিপয় শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ বিতরণের কারণে, যেমন তোমরা যেই কারণে টাকাগুলো পাওনি, যেই সমস্যাগুলো হয়েছিল সেইগুলো হচ্ছে ডাটা এন্ট্রি, ট্রান্সফার গ্রহণ, সক্রিয় নিষ্ক্রিয় শ্রেণী হালনাগাদ, চাহিদা প্রস্তুত ইত্যাদি সম্পূর্ণ করতে না পারা, যথাসময়ে বিতরণ করা সম্ভব হয়নি। অর্থাৎ উপবৃত্তির টাকা কিন্তু যথাসময়ে অনেকেরই কিন্তু বিতরণ করা হয়নি, অনেকেই কিন্তু উপবৃত্তির টাকা পায়নি এখনো পর্যন্ত। এবং যে সকল শিক্ষার্থীদের পেন্ডিং কার্যক্রম সম্পূর্ণ করার সুযোগ প্রদান সহ বর্তমান অর্থবছরের উপবৃত্তির অর্থ বিতরণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিম্নোক্ত অপশনসমূহের মাধ্যমে বিদ্যালয় ক্লাস্টার এবং উপজেলা ইউজারগণের জন্য ধাপে ধাপে উন্মুক্ত করা হবে। এইখানে বলা হয়েছে পর্যায়ক্রমে কিন্তু সকলের জন্য এই নির্দেশনা দেওয়া হবে এবং কিভাবে তোমরা তোমাদের যে ভুলগুলো রয়েছে সেগুলো সংশোধন করবে, সকলকেই কিন্তু নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে প্রথমে বলা হয়েছে ট্রান্সফার গ্রহণ এবং সক্রিয় নিষ্ক্রিয়করণ, নতুন শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি এবং শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ, মোবাইল অ্যাকাউন্ট সংশোধন এবং চাহিদা পূরণ, এইখানে যে সংশোধনগুলো রয়েছে এই সংশোধনগুলোর কিন্তু সুযোগ দিবে। তোমরা অবশ্যই সেই সময়ের মধ্যেই তোমরা অবশ্যই তোমাদের যে অ্যাকাউন্ট রয়েছে, আর নগদ অ্যাকাউন্ট থাকুক অথবা শিক্ষার্থীর ডাটা এন্ট্রি করণ অর্থাৎ শিক্ষার্থীর তথ্য হালনাগাদ যাবতীয় যে উপবৃত্তির সমস্যা রয়েছে তোমাদের জন্য সেইগুলো কিন্তু সংশোধনের জন্য সুযোগ দিবেন খুবই অল্প সময়ের মধ্যে। এখানে দেখতে পাচ্ছ যে বর্ণিত অপশনসমূহ আইবাস প্লাস প্লাস কর্তৃক উন্মুক্ত করা হলে এর কার্যপ্রণালী নোটিশের মাধ্যমে প্রদান করা হবে, শীঘ্রই তা জানানো হবে। এখানে কিন্তু অলরেডি বলে দিয়েছে, অনুগ্রহপূর্বক অপেক্ষা করার জন্য অনুরোধ করা হলো। এই কিন্তু উপবৃত্তি বিভাগ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে 15/7/2025 তারিখে এটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তাই তোমরা যারা উপবৃত্তির টাকা এখনো পর্যন্ত পাওনি, তোমাদের টাকা কিন্তু পরবর্তী সময়ে সংশোধন করার পরবর্তী সময় পেয়ে যাবা। আর অতি শীঘ্রই কিন্তু তোমাদের যে তথ্য হালনাগাদ মোবাইল অ্যাকাউন্ট নাম্বার সংশোধন, অর্থাৎ নগদের যাদের কেআইসি হচ্ছে পূরণ করা নাই তাদের কিন্তু টাকাটা আসতে সমস্যা হচ্ছে। আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের এই নোটিশটা পাবলিশ হয়ে যাবে। আর নোটিশটা পাওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের মাঝে শেয়ার করে দিব। সেই পর্যন্ত অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।